হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকে চলে আসলাম তোমাদের মাঝখানে আরও একটা নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাতে চলেছি যে কোন কোন প্লেয়ারের রেটিং বেড়ে যাবে নেক্সট আপডেটের পরে। তো বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মূল পর্বে চলে যাব, কারণ আমি জানি তোমরা ভিডিওর আগে এইসব কথা শুনতে একদমই পছন্দ করো না। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে হবে, লাইক কমেন্ট শেয়ার করতে হবে। ভিডিওর মূল পর্বে চলে যাচ্ছি, চলো let's start the video. তো গাইজ এখন আমরা চলে যাব আমাদের প্লেয়ারদের দিকে। তো দেখতে পারতেছো এখানে ম্যাথিউস কুনা রয়েছে, ব্রাজিলের এই সেন্টার ফরওয়ার্ড প্লেয়ার। তার কিন্তু পারফরমেন্স খুবই ভালো দেখতে পাচ্ছি আমরা, এবং কালকে ব্রাজিলে কিন্তু সে অনেক ভালো পারফর্ম করেছে। তো তার রেটিংটা 79 থেকে চলে যাবে হয়তো বা 81-তে চলে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তারপরে দেখতে পারতেছো ডুয়ে রয়েছে, ডুয়ের রেটিংটাও 79 থেকে 81 অথবা 82-তে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তারপরে তোমরা দেখতে পারতেছো আর্জেন্টাইন সুপারস্টার এনজো ফার্নান্দেজ, তার রেটিংটা কিন্তু বেড়ে যাবে। কারেন্টলি তার রেটিং কত আছে বলতে পারতেছি না। তারপরে রয়েছে পাও কুবার্সি, এই প্লেয়ারটারও রেটিং কিন্তু বেড়ে লিজেন্ডারিতে চলে যাবে, বর্তমানে রেয়ার কার্ডে রয়েছে। তারপরে তোমরা দেখতে পারতেছো হচ্ছে অ্যান্টনি রবিনসন, এই প্লেয়ারটাও কিন্তু খুব ভালো ফর্মে রয়েছে, তার রেটিং কিন্তু বেড়ে যাবে অ্যান্ড লিজেন্ডারিতে চলে যাবে। তারপরে দেখতে পারতেছো ম্যান্ডিস রয়েছে, নুনো ম্যান্ডিস, এই প্লেয়ারটা হচ্ছে 81-তে রয়েছে, 83-তে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তারপরে দেখতে পারতেছো মার্কুইনহোস রয়েছে, মার্কুইনহোসের রেটিং কিন্তু এক বেড়ে যাবে কারণ সে ভালো ফর্মে রয়েছে। তারপরে দেখতে পারতেছো ভিতিনহা রয়েছে, সেন্টার মিডফিল্ডার প্লেয়ার, এই প্লেয়ারটা কিন্তু 83 থেকে 85-তে যাওয়ার একটা পসিবিলিটি রয়েছে। তারপরে রয়েছে হচ্ছে থুরাম, থুরামের রেটিং বেড়ে যাবে, আলভারেজের রেটিং বেড়ে যাবে, তারপরে গ্যাব্রিয়েলের রেটিং বেড়ে যাবে, তারপরে উইলিয়াম সালিভার রেটিং 85-তে যেতে পারে, তারপরে হাকিমির রেটিং কিন্তু 86-তে যাওয়ার একটা পসিবিলিটি রয়েছে। তো গাইজ এই ছিল আজকের ভিডিও। এই প্লেয়ারগুলো যাদের পছন্দের প্লেয়ার, তারা হচ্ছে যাদের টিমে আছে, তারা যারা ম্যাক্স করো নাই তারা কিন্তু সেল করে দিতে পারো, আপডেটের পরে দিয়ে আবার নিতে পারো। আর যারা এখনও নেও নাই, তোমাদের টিমে নাই যাদের, তাদের নেওয়ার প্রয়োজন নাই, কারণ এই প্লেয়ারগুলোর রেটিং বাড়বে, এটা শিওরলি বলতে পারি। তো গাইজ এই ছিল আজকের ভিডিও, আজকের মতো এখানে বিদায় নিব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।